আমাকে বাসার ভিতর থেকে একটা পুলিশ অ্যারেস্ট করে নিয়ে যাবে। আমি কেমন ছেলে এটা তো
গ্রেপ্তার হওয়ার পর তৌহিদ আফ্রিদি বলছেন, আমি কেমন ছেলে আপনারা তো জানেনই। তাহলে চলেন আগে জেনে নেই তিনি কেমন ছেলে।
আফ্রিদির একটি কলে ডিবি অফিসের মধ্যে ধরে নিয়ে আমাকে 1 ঘন্টা নির্মমভাবে পিটায়।
ওরা বলছে নাও 3 দিতেছি, আরো যত লাগে পাবা।
এই তৌহিদ আফ্রিদি সেই ছাত্রদেরকে শরীরে কাপড় চোপড় সরিয়ে সে ভিডিও করে রেখে দিত।
একজন ডিবি বলতেছিল যে স্বপন ভাই কার সাথে লাগতে গেছেন আপনি জানেন না ডিবি হারুনের কি লাগে আফ্রিদি?
আমাদের কলিজার টুকরা আমার চাচা হারুন কাকা, আমাদের বিখ্যাত হারুন কাকার কাছ থেকে আমি 500 টাকা নিয়ে এখন আমি খেতে যাব।
যে বিষয় নিয়ে আমাকে মিথ্যা মামলা দেওয়া হয়েছে ওইটার সাথে আমার চুল পরিমাণ কোনো চিহ্ন পাই না।
পা তুলে বসে হচ্ছে একটা বেঞ্চে সিগারেট চাইলো, সিগারেট ধরায় ও এক হাতে সিগারেট খেতে থাকে, আরেক হাতে আমাকে ঠাস ঠাস করে প্রায় 30 থেকে 35টা থাপ্পড় আমাকে মারে, খুব জোরে জোরে।
মানে ইনডিরেক্টলি ও আমাকে হত্যার হুমকি দেয়।
শামসুল আরিফিন নামের একজনের সাথে আফ্রিদির বর্তমান বউ রিসার ছিল প্রেমের সম্পর্ক। পরে আরিফিনকে নানাভাবে হুমকি দিয়ে হারুনের দাপটে রিসাকে বিয়ে করে আফ্রিদি।
2024 জুলাই আন্দোলনে যাত্রাবাড়িতে যে ভয়াবহ হত্যাযজ্ঞ চালানো হয়েছিল, এই হত্যাযজ্ঞের সাথে জড়িত থাকায় 11 নম্বর আসামি হিসেবে 24শে আগস্ট 2025 সিআইডির একটি অভিযানে বরিশালে গ্রেপ্তার হয়েছেন তৌহিদ আফ্রিদি। আফ্রিদির ভাষ্যমতে তিনি তার চাচার বাড়িতে কবর জিয়ারত করতে গিয়েছিলেন, তিনি নাকি লুকিয়েছিলেন না। যাই হোক, আফ্রিদি গ্রেপ্তার হওয়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে অতীতে করে যাওয়া তার সকল কুকর্ম ফাঁস হয়েছে। আফ্রিদিকে এদেশের বেশিরভাগ মানুষ জানত বা চিনত জনপ্রিয় একজন ইউটিউবার হিসেবে, কিন্তু তিনি যে সবার চোখে ফাঁকি দিয়ে গোপনে একজন অনলাইন মাফিয়া হয়ে উঠেছিলেন সে বিষয়ে খুব কম মানুষই জানতেন। এদেশের অনেক জনপ্রিয় ইউটিউবারদেরকেই তার কথা মতো চলতে হতো, আর তার কথার বাধ্য হলেই দিয়ে দিতেন মামলা, করতেন হয়রানি ও নির্যাতন। ছাত্র গণহত্যাকারী ডিবি হারুন ছিলেন নাকি তৌহিদ আফ্রিদির কলিজার কাকা। এছাড়া নারীদের বিয়ের প্রলোভন দেখিয়ে শারীরিক সম্পর্ক গড়ার অভিযোগ উঠেছে। শুধু তাই নয়, বর্তমানে যে নারী তৌহিদ আফ্রিদির স্ত্রী তিনিও নাকি অন্য একজনের স্ত্রী ছিলেন। আর মুনিয়ার সাথে যে কুকর্ম করেছেন এই সব কিছু এখন তুলে ধরা হয়েছে সোশ্যাল মিডিয়ায়।
আফ্রিদির বর্তমান বউ রিসার ছিল প্রেমের সম্পর্ক। পরে আরিফিনকে নানাভাবে হুমকি দিয়ে হারুনের দাপটে রিসাকে বিয়ে করে আফ্রিদি।
তবে কি এই কুকর্মের জন্যই গ্রেপ্তার হয়েছেন তৌহিদ আফ্রিদি? অবশ্যই না। তাহলে কোন ভুলের জন্য গ্রেপ্তার হলেন আফ্রিদি? চলুন সে সম্পর্কে জেনে নেই। 2025 সালে যতটা না অপকর্মের জন্য ভাইরাল হয়েছেন আফ্রিদি, তার ঠিক এক বছর আগে 2024 সালে মানবতার ফেরিওয়ালা হয়ে ভাইরাল হয়েছিলেন তৌহিদ আফ্রিদি। বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়িয়েছিলেন, তার পাশাপাশি বিভিন্ন সামাজিক কাজ করে আলোচনায় এসেছিলেন তিনি।
এখানেই ছিল আফ্রিদির সবচেয়ে বড় ভুল। আফ্রিদি চেয়েছিলেন ভালো খারাপের কম্বিনেশন করে একজন ব্যালেন্স টাইপের মানুষ হয়ে থাকতে, কিন্তু আফ্রিদি এটা জানতো না যে এই দেশে থাকতে হলে ব্যালেন্স টাইপের মানুষ হয়ে থাকা যায় না। এই দেশে থাকতে হলে হয় খুব ভালো মানুষ হয়ে থাকতে হবে, না হয় খুব খারাপ মানুষ হতে হবে। তৌহিদ আফ্রিদি যেহেতু দুইটার একটাও হতে পারেননি, এই জন্যই তাকে এখন জেলে দিন কাটাতে হবে। তাছাড়া তৌহিদ আফ্রিদির আরেকটি বড় ভুল হলো কমিউনিকেশন মিসআন্ডারস্ট্যান্ডিং। যেমন তৌহিদ আফ্রিদি বড় বড় লিডার পার্সনদের তেল মেরে চলতেন, আর তিনি ভাবতেন বিপদে হয়তো তারাই তার সেফটি দিবে, কিন্তু সবার আগে তারাই তাকে লাথি মেরে দূরে সরে এসেছে। তৌহিদ আফ্রিদির মতো একই রকম ভুল করছেন বিএনপি নেতা ফজলুর রহমান। তিনিও ব্যালেন্স টাইপের মানুষ হওয়ার চেষ্টা করেছিলেন, আর ফলাফল বিএনপি ইতিমধ্যে তাকে 3 মাসের জন্য বহিষ্কৃত করে রেখেছে। এখন দেখবেন হঠাৎ যে কোনো একদিন গ্রেপ্তার হয়ে পড়েছেন। যাই হোক, অনেকেই বলছেন আফ্রিদি গ্রেপ্তার হওয়ার পিছনে তার বন্ধু এবং তার টিমের লোকজনই দায়ী, যদিও তার বন্ধুরা তা অস্বীকার করেছেন। আফ্রিদি গ্রেপ্তার হওয়ার পর ফেসবুকে অনেকে অনেক ধরনের পোস্ট করে ট্রল করছেন, আবার কেউ কেউ দুঃখ প্রকাশ করছেন। আবার এসব পোস্টে এসে দেশের সাধারণ জনগণ যার যার আবেগ প্রকাশ করে মন্তব্য করছেন। কেউ বলছেন খুব ভালো হয়েছে, যেমন কর্ম তেমন ফল। আবার কেউ বলছেন এই দুনিয়ায় ভালো মানুষের দাম নেই। যাই হোক, আফ্রিদি মানুষ হিসেবে কেমন আপনার মতামত জানিয়ে যাবেন। তবে আমার কাছে মনে হলো তৌহিদ আফ্রিদি সুপিরিয়র লেভেলের বিড়িখোর।
ওয়ালেট আর আমার ভেপটা প্লিজ।
তা না হলে গ্রেপ্তার হওয়ার পরেও কি কেউ এইভাবে বিড়ি চায়, তাও আবার পুলিশের কাছ থেকে? তবে আফ্রিদি যেটা চেয়েছিলেন সেটা ছিল ভেপ। পুলিশের হাতে গ্রেপ্তার হয়ে জেলে চলে যাবেন, তাতে অন্য কিছু সাথে করে নিয়ে যান বা না যান, ভেপটা তার সাথে করে নিয়ে যেতেই হবে। চিন্তা করেন ভাই, তিনি কি লেভেলের স্মোকার।